প্রাইভেট পড়ার ইমামের দায়িত্ব। এই হাদিস লিয়া মেলে থেকে প্রাইভেট পড়া লাগবে কমপক্ষে 6 মাস। ওই মুক্তাদি গটি ঠিক করে দিলে আমাকে এত কোনো টেনশনই নেই।
ঠিক।
ওই জন্য আমরা সমাজের জন্য এগুলো বক্তৃতা দিই, তখন কিছু কিছু লোক পয়লা ওঠে হুজুররা, পয়লা কারা ওঠে? হুজুররা উঠে করছে এগুলো শুনবে যাচ্ছি, তুই কি শুনবে যাচ্ছ? তুই যেটা পড়িস সেটাই তো কমো। কথা কন না কা? আজকে ইমামরা যদি এই হাদিসটার অর্থ বলে দিতে পারতেন, আমার দেশে 50 বছর আগে ইসলাম বিজয় হয়ে যেত। কিন্তু ইসলাম বিজয়ের কথা বলি মানুষ খালি কয় হুজুর রাজনীতি শুরু করলো। রাজনীতি নয় তো, এটা আল্লাহর নীতি। কার নীতি? আল্লাহ বলছেন ইসলাম তুমি বিজয় করে আর দেশে চালু করবে, তোমার সব ইবাদত কবুল হবে। ইসলাম যদি মানতে না পারো, অন্য জীবন ব্যবস্থা মানে তারই আন্ডারে কুরবানি করবে, এতেকাব, রোজা, দান, খয়রাত, মসজিদ, মাদ্রাসা একটাও কবুল করা হবে কি? তাহলে ইসলাম বিজয় না করলে এবাদত কবুল হচ্ছে না। তাহলে এবাদত কবুলের স্বার্থে ইসলাম বিজয় করতে হবে, নামাজ কায়েমের স্বার্থে ইসলাম বিজয় করতে হবে, সুদ হারামের স্বার্থে ইসলাম বিজয় করতে হবে। কিন্তু এটা যদি জনগণকে আমরা বুঝাতে পারতাম, আরও আগে মানুষ ইসলামের পক্ষে আসতো। কিন্তু যত সরকার গেল এই দেশত, 17টা প্রধানমন্ত্রীর কাছে 17 বার আইন তৈরি করছে ওরা, আইন পাল্টাছে, কিন্তু নামাজের আইন করেনি। কল দেয় তাহলে এটা এটা কিছু করলো না, তাহলে ওদেরকেও বাঁচানোর দায়িত্ব আমাকে রে। আর যেহেতু আল্লাহ রসুল বলছেন ও সুলতানু জিল্লুল্লাহে ফিল আরদিমান আহানা ও সুলতান আল্লাহ ফিল আরদ আহানাহুল্লাহ। রাজত্ব যদি তুমি আল্লাহর কায়েম করতে পারো, সমাজে যে রহমত, যে শান্তি আসবে, এর পারাপার নাই। এই যে বিগত এতদিন যারা জামাত ইসলামিক ভোট দিয়েছেন, ওরা আমাকে মুখতি কয়, কো এই যে ভোট দিই, তোমরা তো কিছু করে পারো না। কিরে আমরা করে পারবো কেমনি? আচ্ছা, আকাশমণির ইউক্যালিপটাসের গাছ লাগাচ্ছেন 11,000 ভোল্টেজ কারেন্টের তারের নিচ দিয়ে, ওই রবারের তার নেই, একবার অরিজিনাল কারেন্টের সিলভারের তারের নিচে ইউক্যালিপটাসের গাছ লাগাচ্ছেন। যখন এই গাছ বড় হয়, গাছের তারও ঠেক পায়, তখন পল্লী বিদ্যুতের ওরা আছে মাথা কেটে দেয় না? এই কথা কোন টাকা বছরে কয়বার কাটে? দুইবার কাটে, দুইবার, কমপক্ষে দুইবার। এই কাটতে কাটতে দেখবেন গাছ এতখানি মোটা হয়, মাথা মানে গোঁজের লাগান খাড়া আছে, আর ওই মাথার কমপক্ষে 150-র মধ্যে খালি কুঞ্চির লাগান গোড়া বার হয়ে আছে। হ্যাঁ, কথা কোন টাকা? তো বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে দীর্ঘদিন হলে কাজ করছে, বুঝছেন? কিন্তু যে সরকার ক্ষমতার যায়, ও খালি মাথায় কেটে দেয়, ওর ধর্না নেই, ডাল নেই, খালি গোঁজ খাড়ায় আসনো। এই মাত্র 6 মাস আজ 8 দিন হচ্ছে, 6 মাস 6 মাস 8 দিন হচ্ছে, পুলিশের বাধা নেই, সরকারের বাধা নেই, কোনো নেতার রক্তচক্ষু নেই, কেউ বাধা নেই, ফতুয়াবাজি কিচ্ছু নাই। 6 মাস 8 দিনের মধ্যে সারা বাংলাদেশে টেকনাফ তেঁতুলিয়া পর্যন্ত মানুষ খালি করছে, সব দেখা শেষ। হ্যাঁ হুজুর কথা কোন না? সব দেখা শেষ, এখন একটা বার দেখবো। হ্যাঁ কথা কোন না?
আচ্ছা, এইভাবে যদি 5 বছর থাকে, কি হবি কইল দে? ওই জন্য আমাকে ওই কথা কবার দেয় না, ওই জন্যে এতদিন দেয়নি, মুখত ব্যারিকেড দিয়েছিল, ঘোড়ার লাগান লাগাম। আমার অসুবিধা কি? আমাদের কথা যে এখন মামলা নাই, হামলা নাই, পুলিশের কোনো রকমের অশান্তি নাই, থাকি না এই দিন কত থাকি তো, ঘুম পারি তোরা। কেমন কথা কি? আর 20 বছর আমার ইনকা থাক, মামলা না হইলে ফুরে গেল। আমার ভাত, আমার সর্ষের তেল সব বাড়ির আমারই খাচ্ছি, মানে সরকার হয়, আমাকে তো লাভ নাই। কথা কয় না রে, কথা কয় না কা? কারো মামলা হচ্ছে এই কয়দিনের মধ্যে কারো ভেদা? তে আমরা অত ভাবনা কা? থাক তুই হ্যাঁ? হ্যাঁ? আর ইসলাম যদি কায়েম হয়, শান্তির পারাপার থাকবে না। যারা অসহায়, দরিদ্র, অমুসলিম, যারা গরিব মানুষ, এরা হবি জান্নাতের বিছানা শুয়ে থাকবি। ওরকে খাওয়া পড়ার গ্যারান্টি সরকার দিবি। আমাকে অত টেনশন কে? হ্যাঁ? কেন টেনশন? আজ একটা সাইকেল ভাড়া তুলে থাকিচ্ছে না, একটা হুন্ডা থাকিচ্ছে না, গরু থাকিচ্ছে না, পুকুরে মাছ থাকিচ্ছে না, সব জায়গায় চুরি আর চুরি। আমাকে আর জুম্মা দেখ করছে, "হুজুর, এরা চুরির বিরুদ্ধে কথা কন।" আমরা জুম্মাত বসতে করছি, "চুরি করবেন না।" ওই চোর কোনো জুম্মাতে বসে আছে। ওই তার মনে মনে করছে, "সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়বো না।" চুরি বন্ধ করতে ইসলামী সরকার দরকার, ঘুষ বন্ধ করতে ইসলামী সরকার দরকার। আপনি কোনটা সরকার দরকার? এই জন্য নবী মক্কার থেকে মদিনায় হিজরত করে রাষ্ট্রপ্রধান হয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ইসলাম বিজয়ের কাজ যদি তোমরা করতে পারো, ইয়া আইয়ুহাল লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার আল্লাহ সূরা সফের 9 নম্বর আয়াতে বলেছেন, আমার আল্লাহ ইমানদারকে উদ্দেশ্য করে বলেছেন, তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা কি বলে দেব না, যে ব্যবসা কঠিন যন্ত্রণাদায়ক আযাবর থেকে নাজাত দেবে? সেই ব্যবসাটা হলো আল্লাহর উপর ঈমান, রসুলের উপর ঈমান। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর দিন কায়েমের জন্য সংগ্রাম করো, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান আর মাল দ্বারা তুমি যদি যে সংগ্রাম করতে পারো আল্লাহর পথে, জালিকুম খায়রুল লাকুম, এটা হলো উত্তম কাজ, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বোঝো। আল্লাহ জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যে কাজ ফরজ করে দিয়েছেন, ওই কাজ করবার লাগে জেল খাটনো।
এই হুজুর কথা কন না কা? মামলা দিল কি? আল্লাহ কছে এই কাজ করলে জাহান্নাম থেকে বাঁচবো, সেই কাজ করলে মানুষে গাইলে এবারে গায়ের মানুষ কয় যে, "ও তুই এটা পালু কোনটি?" মানে মসজিদের ইমাম তো এগুলো কথা করছে না, আমরা কয় দোষী হয়ে গেছি, কথা কন না কা? আমি আল্লাহর কোরআন, এই জন্যে কোরআনের কথাগুলি সবাইকে জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে। আজকে আমাদের সামনে রমজানের মাস আসতেছে। রমজান মাসে বলুন তো, রোজা ফরজ কাদের উপরে? ইমানদারের উপরে। কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। একই কায়দায় সূরা বাকারায় তিনটা আয়াত, সংগ্রাম করা ফরজ, রোজা ফরজ, কোরআনের আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ। ওই দুইটার কথা কলি বিরোধিতা, আর রোজার কথা কলে হিন্দুরা শুধু ইফতারি দেয়। কত মনে গা? এই চাঁদমুয়া বাজারে যদি প্রথম রোজার দিনে যদি 10 জন মুন্সি যদি টুই মার দেয়, মুসলমান যদি মিছিল করে, রোজা করবো না, করতে দেবো না, হিন্দুরা আছে পিটবি, তুই করবি না ভালো, তুই একটু করবে দেবো না কে? অথচ ওই কায়দায় কোরআনত কছে, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, সংগ্রাম করা প্রাণান্তকর তোমাদের উপর ফরজ করা হয়েছে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, অথচ সেটা তোমাদের কাছে অপ্রীতিকর। তোর অপ্রীতিকর তুই করিস না, তুই আরেকজনকে বাধা দেবো কে? এই কথা কর। আবার কোরআনত বলছে, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, কোরআন ভিত্তিক আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ। কোরআনের আদালত ব্যবস্থা, চোরের হাত কাটা, জেনার সংগীসার, মদ খেলে 80 বেত, এগুলো যদি আইন না থাকে, তাহলে দুনিয়া তো গরু ছাগলের মতো হবে। কেন গরু ছাগলের আদালত আছে? গরু আমার চারটে গরু আছে, এক আইরে যদি আরো দুইটা গায়ে যদি ঢিচায়, কোনো আদালতে মামলা হয়? কথা কয় না বারে। তাহলে গরু এক গরু ঢিচাচ্ছে, কোনো মামলা হয় না। কে ভাই হয়? তাহলে মানুষের মধ্যে অন্যায় হচ্ছে, অপকর্ম হচ্ছে, কোনো বিচার নাই, আইন নাই। তাহলে গরু আর আমরা কি? আল্লাহর খালি বাঁচাছে যে গরুর কথা কবার পারে না। আমাকে যেদিন একদিন ধরবে রাখছিল পুলিশ এক গাড়ি লিয়া, সেদিন বাড়িতে বাড়ানোর সুযোগ পানো না, আগে তাও করছিল বারে, ইউ করতে দিয়ে এখন যেতে পারে। সেই দিন করছি কি, রাত্রির বাড়িতে আছি, পুলিশ গেছে, দরজাতে এক গাড়ি, কোনটি যায় কি করি, স্ত্রী বললাম, তাহলে কি করি? কইছে, কি করবেন আপনি, লাভ লুক দিয়ে যান না, যদি গুলি করে পাও কাটা লাগবে, মরবেন কে? 2 মাস থেকে আবার বার করে নিয়ে আসবে আল্লাহ। এখন আমি চিন্তা করলাম, দেখি তো চেষ্টা করে। আমি আমার গরু আছিল সাতটা, ও গরুর গড়ার দা শুছি। আমি চিন্তা করলাম, ওই ঘর নাই মোর দেখবি, গড়া তো আর দেখবে না কোনোদিন। তো গরুর মধ্যে, গড়ার মধ্যে শুছি, গরু খালি ফোঁস ফোঁস করার সঙ্গে, বুঝছেন না? পারে আমি দুই হাতে গরুর চোয়াল ইঙ্গে করে লাড়িয়ে দেন, গরু বুঝে বলে, "এটা আমার মালিক রে, এটি গায়ে।" তখন আমি আল্লাহর কাছে এতই শুকরিয়া করছি যে গরুর যদি আর জবান তুই দিলু নি, ই ডাক দে পুলিশ করলো নি, এটি আছে। হ্যাঁ, কথা কর। কারণ ওই 16 বছর গরু শুধু আওয়ামী লীগ করেছে। হ্যাঁ, কথা কর না কে?
এখন এই বক্তৃতা এখন এটা তো ভাইরাল হয়ে যাবে নি। এখন এটা যদি পুলিশেরা জানবার পারে, আবার যদি ইনকার সরকার আসে, তাহলে ওরা গরুর গোলও দেখবি। ওই যুক্তিবাদী কইছিল গড়ার মধ্যে ফিরে দিলে। কথা কর।